ইবনু মাসউদ রাজিয়াল্লাহু আনহুমা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সবার শেষে এক ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে, জাহান্নামের আগুন তাকে ঝাপটা দিবে। অগ্নিসীমা অতিক্রম করার পর সে তার দিকে ফিরে দেখবে এবং বলবে, সে সত্তা কত মহিমাময় যিনি আমাকে তোমার থেকে নাজাত দিয়েছেন। তিনি আমাকে এমন জিনিস দান করেছেন যা পূর্বে বা পরে কাউকেও প্রদান করেননি। এরপর তার সামনে একটি গাছ উদ্ভাসিত হয়ে উঠবে, যা দেখে সে বলবে, হে প্রতিপালক, আমাকে এই গাছটির নিকটবর্তী করে দিন, যেন আমি এর ছায়া গ্রহণ করতে পারি এবং এর নিচে প্রবাহিত পানি থেকে পিপাসা নিবারণ করতে পারি। আল্লাহ তাআলা বলবেন, হে আদম সন্তান, যদি আমি তোমাকে তা দান করি তবে হয়তো তুমি আবার অন্য একটি প্রার্থনা করে বসবে। তখন সে বলবে, না হে প্রভু, এর অতিরিক্ত কিছু চাইব না। এই বলে সে আল্লাহ তাআলার নিকট কসম করবে এবং আল্লাহ তার ওজর গ্রহণ করবেন, কারণ সে এমন সব জিনিস প্রত্যক্ষ করেছে যা দেখে ধৈর্য ধারণ করা যায় না। অতএব আল্লাহ তাআলা তাকে ওই গাছটির নিকটবর্তী করে দিবেন, আর সে তার ছায়া গ্রহণ করবে ও পানি পান করবে। তারপর সেখানে আবার একটি গাছ উদ্ভাসিত হয়ে উঠবে। এটি প্রথমটি অপেক্ষা অধিক সুন্দর। এটি দেখেই সে প্রার্থনা করবে, হে প্রভু, আমাকে এ গাছের নিকটবর্তী করে দিন, যেন আমি তা থেকে পানি পান করতে পারি এবং এর ছায়া গ্রহণ করতে পারি। এরপর আর কিছুর প্রার্থনা করব না। আল্লাহ তাআলা তখন বলবেন, আদম সন্তান, তুমি না আমার কসম করে বলেছিলে আর কোনটির প্রার্থনা জানাবে না। তিনি আরও বলবেন, যদি আমি তোমাকে তার নিকটবর্তী করে দিই তবে তুমি হয়তো আরও কিছুর জন্য প্রার্থনা করবে। তখন সে আর কিছু চাইবে না বলে কসম করবে। আল্লাহ তাআলা তার এ ওজর কবুল করবেন, কারণ সে এমন সব জিনিস প্রত্যক্ষ করেছে যা দেখে ধৈর্য ধারণ করা যায় না। যা হোক, তিনি তাকে তার নিকটবর্তী করে দিবেন, আর সে এর ছায়া গ্রহণ করবে এবং পানি পান করবে। এরপর আবার জান্নাতের দরজার কাছে আরেকটি গাছ উদ্ভাসিত হয়ে উঠবে। এটি পূর্বের দুটি গাছ অপেক্ষাও অধিকতর সুন্দর। তাই সে বলে উঠবে, হে প্রতিপালক, আমাকে এ গাছের নিকটবর্তী করে দিন, যেন আমি এর ছায়া গ্রহণ করতে পারি ও পানি পান করতে পারি। আমি আর কিছুই প্রার্থনা করব না। আল্লাহ বলবেন, হে আদম সন্তান, তুমি আমার নিকট আর কিছু চাইবে না বলে কসম করনি? সে উত্তরে বলবে, অবশ্যই করেছি হে প্রভু, তবে এটি শেষ, আর কিছু চাইব না। আল্লাহ তার ওয়ার গ্রহণ করবেন, কারণ সে এমন সব জিনিস প্রত্যক্ষ করেছে যা দেখে ধৈর্য ধারণ করা যায় না। তিনি তাকে এর নিকটবর্তী করে দিবেন। যখন তাকে নিকটবর্তী করে দেয়া হবে আর জান্নাতীদের কণ্ঠস্বর তার কানে ধ্বনিত হবে, তখন সে বলবে, হে প্রতিপালক, আমাকে জান্নাতে প্রবেশ করিয়ে দিন। আল্লাহ বলবেন, হে আদম সন্তান, তোমার কামনা কোথায় গিয়ে শেষ হবে? আমি যদি তোমাকে পৃথিবী এবং তার সমপরিমাণ বস্তু দান করি তবে কি তুমি পরিতৃপ্ত হবে? সে বলবে, হে আমার প্রতিপালক, আপনি আমার সাথে ঠাট্টা বিদ্রুপ করছেন, অথচ আপনি তো সারা জাহানের প্রতিপালক। একথাটি বর্ণনা করতে গিয়ে বর্ণনাকারী ইবনু মাসউদ রাজিয়াল্লাহু আনহুমা হেসে ফেললেন আর বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও অনুরূপ হেসেছিলেন। সাহাবীগণ জিজ্ঞেস করেছিলেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কেন হাসছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এজন্য যে ওই ব্যক্তিটির এ উক্তি, আপনি ঠাট্টা বিদ্রুপ করছেন, আপনি তো সারা জাহানের প্রতিপালক, শুনে আল্লাহ তাআলা হেসেছেন বলে আমিও হাসলাম। যা হোক, আল্লাহ তাকে বলবেন, তোমার সাথে ঠাট্টা করছি না, মনে রেখো আমি সকল ইচ্ছার উপর ক্ষমতাবান।